কিস্তিতে আপনি কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছেন?
জি, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছি, বাইশশো চৌষট্টি টাকা।
আমাদের এখানকার সার্ভিস কেমন লাগলো আপনার কাছে?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আচ্ছা ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমি Motijheel থেকে আসছি, দিলকুশা থেকে।
আমাদের এখানকার অ্যাড্রেসটা কিভাবে জানলেন?
আমি ইউটিউব চ্যানেল থেকে, লিটন ভাইয়ের একটা চ্যানেল আছে, ওইখানে সাবস্ক্রাইব করছি, করার পর দেখতে পারলাম যে
নাম্বারটা রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর আমাদের এই অথরাইজ শোরুমটা রয়েছে ঢাকা Motijheel মেট্রো রেল স্টেশনের ঠিক হাতের বামে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া। ভাই আপনার নামটা?
জয়ন্ত কুমার।
আচ্ছা ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমি Motijheel থেকে আসছি, দিলকুশা থেকে।
আমাদের এখানকার অ্যাড্রেসটা কিভাবে জানলেন?
আমি ইউটিউব চ্যানেল থেকে, লিটন ভাইয়ের একটা চ্যানেল আছে, ওইখানে সাবস্ক্রাইব করছি, করার পর দেখতে পারলাম যে আপনাদের।
না, আমাদের এই আউটলেটের ভিডিও দেখেছেন, দেখে তারপর আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের এখানকার সার্ভিস কেমন লাগলো আপনার কাছে?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আপনি আমাদের এখান থেকে একটা ফোন নিয়েছেন, ফোনটি কিভাবে নিলেন?
জি। জি, কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে। কিস্তিটা কি সহজ ছিল?
জি।
আচ্ছা, তাহলে মানে সবকিছু অল ওভার মিলে বলতে চাচ্ছেন যে ভালো হয়েছে।
জি।
আচ্ছা, তাহলে আপনি কাউকে আসার জন্য বলতে পারেন?
জি, আমার যত বন্ধু আছে বা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমি আসার জন্য বলবো
আর যারা এই ভিডিওটি দেখতেছে,
যে আপনারা সবাই আসেন, এখানে সার্ভিস খুব ভালো, আসলে হ্যাঁ, আসলে খুব ভালো ফিডব্যাক পাবেন।
যে কোনো সমস্যার কারণে আমাদের থেকে পরে সার্ভিস নিতে পারবে। আচ্ছা, আপনি কোন মডেলটি নিয়েছেন?
জি, আমি Infinix Hot sixty I মডেলটি নিয়েছি।
আচ্ছা, কিস্তিতে আপনি কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছেন?
জি, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছি, বাইশশো চৌষট্টি টাকা,
আচ্ছা, আর কিস্তি কত মান্থে নিয়েছেন?
ছয় মাসের জন্য।
ছয় মাস। আমাদের কিন্তু চার, ছয়, নয় মাস পর্যন্ত আছে। তো যে যে সুবিধা অনুযায়ী নেয়, আপনি আপনার ছয় মাসের সুবিধা পেয়েছেন।
জি।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা সবাই জানতে পারতেছেন যে ভাইয়া আমাদের এখান থেকে ছয় মাসে কিস্তি সুবিধা নিয়েছে, তাও খুবই সহজ কিস্তিতে, মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়েছে, যেখানে প্রাইস ছিল মাত্র বাইশশো চৌষট্টি টাকা।
জি।
তো আপনারা যারা হচ্ছে আর নিতে চান অবশ্যই আসবেন। আর এই যে আমাদের লিটন ভাইয়া, তো লিটন ভাই থেকে অবশ্যই হেল্প নিতে পারবেন।
আর আপনারা যারা আসতে চান আমাদের এই অফিসিয়াল আউটলেটে, অবশ্যই স্ক্রিনে নাম্বার নাম্বারটা রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর আমাদের এই অথরাইজ শোরুমটা রয়েছে ঢাকা Motijheel মেট্রো রেল স্টেশনের ঠিক হাতের বামে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।